দ্বিতীয় সন্তানের মা হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের অভিনেত্রী koel mallick। শনিবার সকালে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্যা সন্তান আগমনের খবর জানিয়ে একটি পোস্ট কার্ড শেয়ার করেন কোয়েল। অভিনেত্রী সেখানে লিখেছেন, আমরা আশীর্বাদ ধন্য আমাদের কন্যাকে পেয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার সঙ্গে সঙ্গে কোয়েল মল্লিকের ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে একের পর এক শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। এর আগে দুর্গাপূজার মহালয়ার দিন পরিবারে নতুন অতিথি আগমনের খবর জানিয়েছিলেন কোয়েল। বছরের শেষের দিকে কোল জুড়ে এলো তার দ্বিতীয় সন্তান। 2020 সালের এপ্রিল মাসে প্রথম সন্তানের জন্ম দেন কোয়েল। পুত্র সন্তান কবিরের জন্মের আগে নানা ধরনের খবর সামাজিক মাধ্যমে শেয়ার করতেন এই নায়িকা। তবে দ্বিতীয় সন্তান জন্মানোর আগে তেমন কোনো পোস্ট বা ছবি শেয়ার করতে দেখা যায়নি কোয়েলকে। প্রায় 7 বছর সম্পর্কের পর 2013 সালে বিয়ে বন্ধনে আবদ্ধ হন koel mallick ও প্রযোজক নিশপাল সিং। ঘনিষ্ঠ এবং পরিবারের লোকজনদের নিয়ে বিয়ের পর্ব সেরেছিলেন তারা।